ডাল মে কুছ কালা হ্যায়। অতএব আগামী দিন কোন দিকে যায় তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ, তার দিকে নজর সমস্ত মহলই রাখছে, আমরাও রাখছি। আমরা মনে করি এই পাপ বাংলা থেকে যত তাড়াতাড়ি বিদায় হয় তত বাংলার মঙ্গল, নইলে আগামী দিন এই পাপ সরকারের কারণে, এই পাপ পার্টির কারণে পশ্চিম বাংলা বাংলাদেশ হতে আর বেশি সময় লাগবে না। তাই আমি মমতা ব্যানার্জিকে পরিষ্কার বলতে চাই, আজকে চিন্ময় প্রভুর ঘটনা এবং তার সাথে সাথে যেভাবে বাংলাদেশে অত্যাচার চলছে, মমতা ব্যানার্জি এই নিয়ে প্রকাশ্য স্টেটমেন্ট দেওয়া দরকার। পশ্চিম বাংলার পক্ষ থেকে বাংলার মানুষদের যে আবেগ তাকে সম্মান জানিয়ে মমতা ব্যানার্জির উচিত বাংলাদেশে যে সমস্ত হিন্দু বাঙালিরা আজকে হতাশার মধ্যে আছে তাদের বিষয়ে কোনো সদর্থক পদক্ষেপ এবং জোরদার কোনো স্টেটমেন্ট দেওয়ার উচিত বলে আমি মনে করি। তাহলে বাংলাদেশের মানুষের মনোবল আরো বাড়বে। আর প্রয়োজন বোধে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি কেন্দ্রীয় সরকারের সাথে এই বিষয়ে কথা বলুন। কথায় কথায় প্রধানমন্ত্রীর কাছে পয়সা চাইতে ছোটে, আর বাংলাদেশে যখন এত বড় একটা ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রীর উচিত ছিল যে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে পশ্চিম বাংলার ওপর যে প্রভাব পড়ছে, পশ্চিম বাংলার ওপর যে আঁচ পড়ছে, এই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর অবিলম্বে কথা বলা উচিত এবং বার্তালাপ শুরু করা উচিত বলে আমি মনে করছি। আমরা ইতিমধ্যে শুনছি অভিষেক ব্যানার্জি নাকি তারা আলাদা একটি পার্টি করার জন্য দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে আবেদনও করেছে। সে কথার সত্যতা কতটা আমি জানি না, কিন্তু এই খবর বেরোনোর পরও অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে কিন্তু এই খবরের অসত্যতার বিরুদ্ধে, অসত্যতার ব্যাপারে কোনো কিন্তু কিছু বলা হয়নি। অর্থাৎ নীরব, সত্য অসত্য এ ব্যাপারে কোনো বক্তব্য নেই। এর থেকেই বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। অতএব আগামী দিন কোন দিকে যায় তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ, তার দিকে নজর সমস্ত মহলই রাখছে, আমরাও রাখছি। আমরা মনে করি এই পাপ বাংলা থেকে যত তাড়াতাড়ি বিদায় হয় তত বাংলার মঙ্গল, নইলে আগামী দিন এই পাপ সরকারের কারণে, এই পাপ পার্টির কারণে পশ্চিম বাংলা বাংলাদেশ হতে আর বেশি সময় লাগবে না। তাই আমি মমতা ব্যানার্জিকে পরিষ্কার বলতে চাই, আজকে চিন্ময় প্রভুর ঘটনা এবং তার সাথে সাথে যেভাবে বাংলাদেশে অত্যাচার চলছে, মমতা ব্যানার্জি এই নিয়ে প্রকাশ্য স্টেটমেন্ট দেওয়া দরকার। পশ্চিম বাংলার পক্ষ থেকে বাংলার মানুষদের যে আবেগ তাকে সম্মান জানিয়ে মমতা ব্যানার্জির উচিত বাংলাদেশে যে সমস্ত হিন্দু বাঙালিরা আজকে হতাশার মধ্যে আছে তাদের বিষয়ে কোনো সদর্থক পদক্ষেপ এবং জোরদার কোনো স্টেটমেন্ট দেওয়ার উচিত বলে আমি মনে করি। তাহলে বাংলাদেশের মানুষের মনোবল আরো বাড়বে। আর প্রয়োজন বোধে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি কেন্দ্রীয় সরকারের সাথে এই বিষয়ে কথা বলুক। কথায় কথায় প্রধানমন্ত্রীর কাছে পয়সা চাইতে ছোটে, আর বাংলাদেশে যখন এত বড় একটা ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রীর উচিত ছিল যে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে পশ্চিম বাংলার ওপর যে প্রভাব পড়ছে, পশ্চিম বাংলার ওপর যে আঁচ পড়ছে, এই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর অবিলম্বে কথা বলা উচিত এবং বার্তালাপ শুরু করা উচিত বলে আমি মনে করছি।